কেমন আছো ভাবছ এতগুলো বছর পর আমি কোথা থেকে সেদিন তোমায় দেখলাম অনেকটা দূর থেকে রাস্তা পার হবার সময় গায়ে একটা হলুদ পাঞ্জাবি হাতে বাজারের ব্যাগ চোখে মোটা মোটাফরের চশমা দেখলাম একটা বেশ সংসারই লাগছিল তোমার তবু চিন্তা এতটুকু সময় লাগলো না জানো শুধু বয়সের ছাপে একটু মুড়িয়ে গেছো কিন্তু গালি সে কোচা কোচা দাঁড়ি ঠোঁটের পাশে ছোট কালো তিল সে নেশা লাগানো ঘোলাটা চোখ সব এক আছে কে বলছে না ধরেছে খানিকটা অনি তোর মনে পড়ে তুমি যখন বলতে চুলদাড়ি না কেটে তুমি রবীন্দ্রনাথ হবে আমি কি রেখে যেতাম সেটা শুনে মনে পড়ে আমি শুধু ভাবি জীবনের এই বাইশটা বছর কীভাবে চলে গেল আমাদের দুজনের থেকে সবটা ঠিকই ছিল হঠাৎ শেষ যেদিন তোমায় দেখলাম সেদিন এক বর্ষার সন্ধ্যা রাস্তাটা পাতি দিয়ে সাজানো ছিল দুজনে মুখোমুখি হয়ে দাঁড়িয়ে সেদিন সিদ্ধান্ত নিলাম আর একসাথে নয় কতটা সহজে সেদিন এতটা কঠিন হয়ে সারা জীবনের সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম আমরা অনিমেষ সেই সন্ধ্যায় দুজন দুপাশে হেঁটে যাওয়ার সময় আমি খুব করে চাইছিলাম জানো তুমি আমার একটা বার আটকাও কিছুটা যাওয়ার পর যখন কিছু ফিরে ফিরে দেখলাম তখন বাতির আলোয় তুমি হেঁটে যাচ্ছ ধীরে ধীরে মিলে যাচ্ছ দূরে ধূসুর হয়ে আকাশভি খুব জোরে বৃষ্টি পড়েছিল সে রাতে আমি আমার উত্তরের ঘরটায় বসে তোমার ফোনের অপেক্ষায় ছিলাম এভাবে রোজ আকাশ কালো করে রাত নামতো আর আমি আমার ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকতাম সারাটা রাত তারপর একদিন বুঝে নিলাম না বিধাটা আমাদের সংসারটা একসাথে লেখেননি হাজার আমি পেয়েছি বাড়ানো সহজ বিচ্ছেদ সহজ ছিল শূন্যটাটা একেবারে মুছে ফেলা অনিমেষ খুব চেনে রাস্তায় দীর্ঘদিন পরে হাটলে এক ধরনের অনুভূতি হয় সেদিন রাস্তা পার হবার সময় যখন তোমার মুখটা দেখলাম মুহূর্তে আমার সমস্ত ওদের চোখের সামনে উলট পালট হয়ে গেল তো একটু ছুঁয়ে দেখা হয়নি বাইশটা বছর আমাদের এতটা দূরে সরিয়ে দিল কি করে অনিমেষ মাঝে মাঝে ভীষণ ইচ্ছা করে পুরাতনে ফিরে যাই আবার গধলির সময় শহরের শেষ মাথায় বসে জ্যোৎসনার আলো মাখে তোমার মোটা ফ্রেমের চশমার নিচে যত লুকিয়ে রাখা চোখের দিকে আমি আবার নেশাগ্রস্ত হই আচ্ছা তোমার সেই বইয়ের নেশাটা কি আছে তুমি কিহ আর আমি সাংরেশ মজুমদার সে আঠেরো কি কুড়ি বছর বয়স তখন আমার তারপর একদিন বসন্তের মতো জীবন এলে তুমি আবার এখন বয়স বেড়েছে অনি মুখে কুচকানো চামড়া চোখের নিচে কালো দাগ তলপেটের মেদ মাথায় কমে যাওয়া চুল শরীরের রোগের বাসা প্রতি মুহূর্তে মনে করিয়ে দেয় আমি কতটা পুড়িয়ে গেছি বয়সের তুলনায় সবাই আমি সান্ত্বনা দেয় কিন্তু আমার মন বলে আমি আর বেশি দিন নেই অনিমেষ মৃত্যুর তো সেটা খুব কাছ থেকে দেখছি জানো এখন এক একটা দিন আমার কাছে কেবল স্রোস্টার দেওয়া উপহার বিধাদের খেলা দেখো চলে যাওয়ার আগেই বোধ হয় তোমায় দেখিয়ে দিলেন অনি অনি আমরা এখন এক শহরেই আছি অথচ তাও কতটা ভীষণ দূরে তাই না বলো কতটা পথ হেঁটে গেলে তোমার ছুঁতে পাবো তাও জানা নেই অনি তুমি ভালো থেকো খুব ভালো থেকো আর যদি কোনো দিন পারো একবার এসে আমার ছুঁয়ে দিও হোক সে মুহূর্তে আমার শরীর যায় প্রাণ নেই কতগুলো বছর তোমার মুখে মৃন্ময়ী ডাক্তার শুনি না অনিমেষ সব করে দিয়েছিলে তুমি আমায় নামটা আবার একটা বার থাকবে আমায় সেই নাম ধরে চোখ পূজার আগে কেবল একটা বার এই ব্যস্ত শহরে কোন এক ফিকে সন্ধ্যায় তোমার সেই পুরনো ঠিকানায় ফিরে আবার আর একটা পার মৃন্ময়ী বলে এতে তোমার মৃন্ময়ী